সমবেছ अभी कुछ देर पहले पुलिस हम लोगों का आई, इस जिला का सेक्रेटरी इस सभा का সভাপতি कॉमरेड দেবু ফোন করে বলেছেন যেдика কালীপুর থেকে অধিক দুর্গাপুর পর্যন্ত अवरुद्ध হয়ে গেছে এবং রিকোয়েস্ট করেছেন যে দাদা এবারে বলে দিন আপনাদের কমরেডরা जाते আর মাঠে না আসে এক সময় বলা হতো যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে সূর্যটা তার চারপাশে ঘুরছে পরে গ্যালিলিও প্রমাণ করে দিলেন যে না বাপু সূর্য দাঁড়িয়ে আছে পৃথিবী তার চারপাশে ঘুরছে জীবনের অভিজ্ঞতায় রাজনীতির অভিজ্ঞতায় সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন দল থাকে বা সরকারে থাকে চার তার চার পাশে কিচ্ছু चोर দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে এ চিনো মূল গ্যালিলিও মিথ্যা প্রমাণ করে দিল মাঝে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘোরে না এই তাই সরকার তাই चोर দালাল আর দুর্নীতি না চারপাশে ঘোরাফেরা করে বিকাশের বিবর্তনে আস্তে আস্তে বাঁদর থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিল বলল তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে বাঁদরে ডেমোর নিচে নামতে হবে নিচে থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সব জায়গাটা নষ্ট করে দিল লুটে ফুটে শেষ করে দিল আমাদের চার দিন ধরে সম্মেলনে একথা আলোচিত হয়েছে যে গোটা मोदी जी ट्रंप से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठा कर उड़ा कर ले जाते हैं क्यों चलो ट्रंप के संग गला मिली आशी और छवि गोला भारतवासी के देख जो हाथे हाथ कोड़ी और पाए बेड़ी पोड़ी है भारतीय के उधर देश थे के टेने नहीं है लो और जो एयरपोर्ट नामा लो तो समस्त तो प्रेस के দেখতে না পারে যে বন্ধু প্রীতির আড়ালে ফিরে এরা পরাধীনতার নামে নিজেদের মাথাটা কেন ঘরে পড়ে থাকছে পারবে লাস্কাটা জবাব দিতে পারবে কেন আরজি করে ডাক্তার মেয়েটির ক্ষত বিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে দিতে

সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমনার কথা নিজেই বলে দিচ্ছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলো না আমরা সবাই মিলে বলি ছুটিয়ে ছুটিয়ে মারবো কাউকে যাবে না কাউকে যাবে না আমাদের কমরেডরা মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের খেতে খাওয়া মেহনতি মানুষের জন্যে শ্রমিকের জন্যে কৃষকের জন্যে বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্যে সারের কালোবাজারি বন্ধ করার জন্যে বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে টিকিট কেটে গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে আমাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো প্রয়োজন নেই সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের ইনসাফের ব্রিগেডে তার থেকে বড় সমাবেশ করবো চ্যালেঞ্জ রইল কই আগার রোগ সাথে তো রোক নেই কাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের कोतवाली থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মাইদের অপমান করেছে ওরা গোটা রাজ্যে সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশেরই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয় আমরা সেই কোমরের শক্ত করেই বলছি যে সব পুলিশরা ফুটো বাটি নিয়ে পশ্চিমবঙ্গের সব চৌরাস্তায় রাস্তায় বসা করাবো দালাল পুলিশদেরকে दिखे नष्टो करे दिखे बाप का समान समझ के मोदी सरकार बेच रहा है यह देश का संपत्ति है तुम्हारा बाप का संपत्ति नहीं है भारतवर्ष वर्ष मनुष्य खा

ছেড়ে দেব না তো কাঁধে কাঁধে অনেক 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 গ্লাস হয়েছি চোখের সামনে দেখেছি মৈদুলকে পিটিয়ে মেরেছে সুদীপ্ত সফল ছুরি দিয়ে ছুরি দিয়ে বারে বারে স্ট্যাবিং করে কেটে দিল রেখা তামাঙের শরীরটা দার্জিলিং এর সালকুশোরের পোকাই গেল শরীরটা ফোন করেছেন বয়েছি হম লোগো কা কমরেড কা হম কা সাথীয় কা লাশ এখনো পর্যন্ত আরজি করে ডাক্তারের মেয়েটির ক্ষতবিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুকধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হসপিটালে এত নৃশংসভাবে মরে যায় তোরা লড়ে যা এ লড়াই তোদের শেষ নেই এ লড়াই তোদের টি টোয়েন্টি নয় এ লড়াই আমাদের টেস্ট ম্যাচ আমরা আমাদের কমরেডদের সাথীদের লাশ যত বয়েছি এক কাঁধে দুসরে কাঁধো পর আমরা লাল ঝন্ডা পকড়ে হ্যাঁ যত এই কাঁধটা লাশের ভারে ভারী হয়েছে তত এই কাঁধটা লাল ঝান্ডাতে আরো শক্তিশালী হয়েছে আমাদের কমরেড দের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কমরেড দের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি পাবো না যতদিন না পর্যন্ত ধর্মের নামে ভাষার নামে লিঙ্গের নামে জাতির নামে ওরা প্রতিটা দিন আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে হ্যাঁ কমরেড প্রকাশ কারাত বলে হ্যাঁ এই সগুলি জেলা